ভাই মাত্র 2000 টাকা নাকি এসি দিচ্ছেন?
ভাই হ্যাঁ, মাত্র 2000 টাকা এসি।
ওরে ভাই এইটা, ওরে ভাই এটা তো ধোঁয়া বেরিতেছে।
আরে ভাই 2000 টাকা ধোয়া বাড়াইতেছে মানে ভাই একদম এসির ফিল পাবেন আপনি মাত্র 2000 টাকায়।
মাত্র 2000 টাকায় কিন্তু দর্শক
এটাকে বলে mini AC fan, mini AC fan এবং রিচার্জেবল।
রিচার্জেবল।
হ্যাঁ রিচার্জেবল, কারেন্টে আপনি সারাদিন চালাইতে পারবেন, আর কারেন্ট ছাড়া 1 ঘন্টা প্লাস 1.5 ঘন্টা পর্যন্ত চালাইতে পারবেন।
দর্শক বাংলাদেশের বাজারে কিন্তু গরিবের এসি কিন্তু চলে আসছে মাত্র মাত্র 2000 টাকায়,
2000 টাকা এবং পোর্টেবল। এটার উচ্চতা এত পোর্টেবল, এটার উচ্চতা হলো 10 ইঞ্চি, সাইডে হলো 7 ইঞ্চি।
7 ইঞ্চি।
আপনারা কিন্তু মোবাইলে অনেক বিশাল বিশাল মনে করেন হেলিকপ্টারের মতো, আসলে তা না।
হুম হুম আচ্ছা,
এটা হলো 2000 টাকায় মিনি এসি ফ্যান। এই দেখেন, এটা কিন্তু কারেন্ট ছাড়া চলতেছে।
মিনি কারেন্ট ছাড়া।
দেখেন এই যে ফ্যান ঘুরতেছে, হ্যাঁ, এবং মিস্ট বেরোচ্ছে। এখন আসতে পারেন
ওরে ভাই একেবারে দেখেন ঠান্ডা বাতাস কিন্তু দিচ্ছে।
ঠান্ডা বাতাস মানে আপনি এটা চালানোর পদ্ধতিটা আমি আপনাকে বলে দিই।
ওকে,
এখান থেকে একটা মাল নামাই, এই মালটা দেখেন এখানে ফ্যান চলতেছে, ঢাকনা খুললাম, এই যে ফ্যান দেখেন চলতেছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ফ্যান কিন্তু চলতেছে।
দেখেন এই দেখেন ফ্যানটার স্পিড দেখেন আপনি, দেখেন তিন স্পিডে দিলাম, দেখেন এই ফ্যানটা, ঠিক আছে।
দেখেন ভাই বাতাস তো মোটামুটি ভালোই আছে। হুম হুম আচ্ছা
এখন আপনি বলতে পারেন এটা এসি কিভাবে হবে, এসি কিভাবে হবে?
আচ্ছা, এটা তাও তো কথা।
জাস্ট এখানে খালি জায়গা আছে।
দেখেন দাঁড়ান আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন মানে ফ্যান কিন্তু সম্পূর্ণ কিন্তু দেখেন রিচার্জেবল এবং মুভেবল। এইটার মধ্যে নাকি এসির মতো ঠান্ডা বাতাস বের হবে।
এবার আসেন, এটা উপরে জায়গা আছে, আপনি পানি দিবেন, ঠান্ডা পানি দিবেন অথবা পানির সাথে বরফ দিবেন, পানির সাথে বরফ দিবেন।
আচ্ছা
দেখেন এই।
দেখেন মানে উপরে জাস্ট পানি দিবেন, এরপরে দেখেন ঘটনাটা কি।